আপনারা জানেন পেনশন প্রায় প্রচুর লোককে দিচ্ছি আমরা। সব শিডিউল কাস্ট পরিবারের ষাট বছর হয়ে গেলেই পেনশন, তপশিলি বন্ধু। সব আদিবাসী পরিবারের ষাট বছর হয়ে গেলেই পেনশন, জয় জওহর, সব নিয়ে জয় বাংলা পেনশন। এমনকি যারা আগে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা পেত কোনো কোনো পেনশনে, বিধবা ভাতা বা অন্য, সেটাকেও আমরা এক হাজার টাকা করে দিয়েছি। সেম জায়গায় আমরা নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং নতুন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় বড় পরিবর্তন এসেছে। অনেক ক্ষেত্রে এই টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন তিনি। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে অ্যাকাউন্টে পাবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পের টাকার বরাদ্দ বাড়ানো হয়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই সরাসরি জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কি লাইভে ঘোষণা করেছেন।
কথা হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন আমরা বারো হাজার রাস্তা আবার নতুন করে সংস্কার করছি, হয় নতুন করে করছি নয় সংস্কার করছি। আমার একটা হিসেব যদি আপনাদের দিই, আমরা যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলাম, সম্ভবত পশ্চিমবাংলায় মানে ইংরেজ আমল, কংগ্রেস আমল, বামফ্রন্ট আমল সব মিলিয়ে বিরানব্বই হাজার মতো হাজারের মতো কিলোমিটারের মতো রাস্তা ছিল। আমরা কিন্তু মাত্র আট বছরে, এক বছর ধরে তো আপনারা দেখছেন আট মাস ধরে কোভিড, কাজকর্ম সেভাবে হচ্ছে না, তাও আমরা চেষ্টা করছি। তা সত্ত্বেও মনে রাখবেন মাত্র আট বছরে আমরা প্রায় এই জায়গাটাকে প্রায় সাড়ে তিন লক্ষে নিয়ে গেছি, সাড়ে তিন লক্ষ কিলোমিটার। তার মানে কি সত্তর আশি একশো দুশো বছর ধরে হয়েছে বিরানব্বই হাজার, আর সেটাকে মাত্র আট বছরের মধ্যে আমরা কিন্তু প্রায় সাড়ে তিন লক্ষ কিলোমিটারের জায়গায় নিয়ে গেছি। কেন হয়েছে এটা? কারণ আমরা গ্রামীণ রাস্তায় জোর দিচ্ছি। রাস্তা মানুষের গতি বাড়ায়, রাস্তা পথের দিশা দেয়, রাস্তা গ্রামগুলোকে শহরের সাথে মিশিয়ে দেয়, অনেক পথ বাড়ে, ব্যবসা বাড়ে, দোকানপাট বাড়ে, মানুষের সুবিধে হয়।
আমার মনে আছে আমি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর প্রথম শুরু করেছিলাম আমলাশোল থেকে, ঝাড়গ্রামের, নিশ্চয়ই সবার মনে আছে। আমলাশোলে আমরা যেটা করেছিলাম সেটা সম্ভবত আমরা কত কিলোমিটার করেছিলাম, ষোলো হাজার কিলোমিটারের মতো করেছিলাম আমলাশোল থেকে প্রথম একসাথে। তারপরে আমরা ভাঙড় থেকে করেছিলাম একসাথে পঁচিশ হাজার কিলোমিটার। তারপরে আমরা আরো কতগুলো জায়গা থেকে বছরের পর বছর আমরা সতেরো হাজার, আঠেরো হাজার, উনিশ হাজার, তিরিশ হাজার এইভাবে করতে করতে আবার বারো হাজার কিলোমিটার নিয়েছি একসাথে। এবং এটা এ নয় যে আমি পঞ্চায়েত টেন্ডার করলাম না বলে আটকে গেল, এটা সেন্ট্রালি দেখা হচ্ছে যাতে প্রজেক্টটা আমরা ডিসেম্বরের মধ্যে পুরো রাস্তাগুলো কমপ্লিট করে ফেলতে পারি। খাদ্যসাথী চলছে, হান্ড্রেড পার্সেন্ট লোক রেশন পাচ্ছে। আগামী জুন পর্যন্ত অলরেডি অ্যানাউন্স করা হয়েছে পুরো ফ্রি রেশন। প্রায় ন কোটি সাড়ে ন কোটি লোকের মতো কার্ড আছে, তার মধ্যে আট কোটির মতো খাদ্যসাথী আছে, প্লাস যারা হাফ দামে রেশন পেতেন। এছাড়াও অনেকে আছেন যারা রেশন নিতেন না, বা অনেক গরিব লোক আছে তাদের রেশন কার্ড হয়তো কোনো কারণে হয়ে ওঠেনি। এই নিয়ে টোটাল দশ কোটি লোকের ওপর মানুষকে আমরা কিন্তু, যাদের রেশন কার্ড নেই, যতক্ষণ ডিজিটাল না হচ্ছে আমরা কিন্তু ডিউ স্লিপ, আমরা স্লিপও দিচ্ছি, স্পেশাল স্লিপ কুপন দেওয়া হচ্ছে যাতে রেশন সরবরাহ ঠিক থাকে এবং মানুষ রেশনটা ঠিক মতো পায়। এটা রাজ্য সরকার বিনা পয়সায় দিচ্ছে, সেইটা নজর রাখতে হবে বিডিওদেরও, আইসিদেরও। আইসি বিডিওরা যদি কোনো কমপ্লেন করে আইসি দেখে নেবে, এসপিকে ডিএম দেখে নেবে, এবং সেটা মনিটরিং করতে হবে এভরি উইকে। আমি যেমন এভরিডে মনিটরিং করি, কোন পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারে কোন রেশনটা গেছে, কত গেছে, কটা যায়নি, একটা প্রবলেম থাকলেও সেটা আমাকে কিন্তু খাদ্য সরবরাহ ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমাকে ইনফরমেশন দেওয়া হয় এভরিডে। আমি কিন্তু যেমন ওয়েদারের খবর রাখি কোন জেলায় কত বৃষ্টি হলো, তেমনি মনে রাখবেন এভরিডে আমি কিন্তু মনিটরিং করি পাবলিক ডিস্ট্রিবিউশন ঠিক মতো হচ্ছে কিনা। এইগুলো হচ্ছে আমাদের প্রায়োরিটি এরিয়া। স্বাস্থ্যসাথীর কার্ড সাড়ে সাত কোটি লোকের কাছে পৌঁছে যাওয়ার কথা, সেটা ঠিক মতো পৌঁছচ্ছে কিনা এটা একটা সার্ভে করে দেখে নেওয়া আলাপন। সাড়ে সাত কোটি লোকের কাছে পৌঁছে যাওয়ার কথা, এবং তাতে তার পরিবারের লোকেরাও পাবে।
সেন্ট্রাল গভর্নমেন্ট আয়ুষ্মান কার্ড করলে আমাদের কোনো আপত্তি নেই, তারা নিজেরা পুরো টাকাটা দিয়ে করুক, কারণ স্বাস্থ্যসাথী আমরা আয়ুষ্মানের অনেক আগে করেছি, দু বছর আগে করেছি। এবং আয়ুষ্মানে হচ্ছে কেন্দ্র ষাট দেবে, রাজ্যকে চল্লিশ দিতে হবে। আমি তো হান্ড্রেড পার্সেন্ট দিয়েই স্বাস্থ্যসাথী করছি, তো আমি আর একটা প্রজেক্ট কেন নেব? এটা কেন্দ্র নিজে টাকা দিয়ে করুক। ওর তো মাত্র দেড় কোটি, ওরা মাত্র দেড় কোটি লোককে দেবে, মানে ম্যাক্সিমাম লোক পাবে না। আর আমরা দিচ্ছি সাড়ে সাত কোটি লোককে দশ কোটির মধ্যে। এবং মনে রাখবেন যে স্বাস্থ্যসাথীটা আমরা করছি হান্ড্রেড পার্সেন্ট স্টেট গভর্নমেন্ট টাকা দিচ্ছে, এবং পাঁচ লাখ টাকা করে পরিবারের, এমনকি যে ছেলে মেয়েটার বিয়ে হয়ে গেছে তার বাবা মাও এই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আছে। সুতরাং সেন্ট্রাল যদি করতে চায় আমার কোনো আপত্তি নেই, আমরা চিঠি লিখে জানিয়ে দিয়েছি তোমরা করো, তোমরা নিজেরা পুরো টাকাটা দিয়ে দাও। আমার তো চল্লিশ পার্সেন্ট দেওয়ার প্রশ্ন আসে না, তার কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছি, আমরা অলরেডি করে দিয়েছি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, কৃষক বন্ধু যারা পায় তাদের টাকাটা যেন ঠিক মতো পৌঁছয়। কিষাণ ক্রেডিট কার্ড কিন্তু এই জেলায় ব্যাংক খুব কম করেছে। এখানে এসএলবিসির মিটিং করে মনোজ আছে, মনোজ পন্ত, এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলবো, দ্বিবেদী জানে যে এখানে মাত্র ফর্টি ফোর পার্সেন্ট সামথিং হয়েছে, কিন্তু এখানে কিষাণ ক্রেডিট কার্ডটা যেটুকু বাকি আছে টোটালটা করে ফেলতে হবে। আমরা কিন্তু বারো লক্ষ করে দিয়েছি মাত্র এক মাসে।
ম্যাডাম, আমাদের টার্গেট ছিল এক লাখ দশ হাজার, আমরা স্পন্সর দেড় লাখ করেছি, কিন্তু ব্যাংক স্যাংশন করছে না।
সেটাই তো বললাম, তো এসএলবিসির মিটিংটা কেন বললাম? State level meeting plus district level meeting, এটা বলে ব্যাংককে ধরে করাতে হবে। এটা ব্যাংক দয়া করে কাউকে দয়া করছে না, ব্যাংকে কৃষক টাকা নিচ্ছে ধার, কৃষক টাকা শোধ করছে, বিনা পয়সায় পাচ্ছে না। কিন্তু কিষাণ ক্রেডিট কার্ড থাকলে সে একটা টাকা পায়, সেই টাকাটা সে ধার নিতে পারে। কেন করবে না এটা? আমার প্রায়োরিটি হচ্ছে কৃষক যারা মারা গিয়েছেন তাদের যে ডেথ বেনিফিট দেওয়ার কথা সেটা যেন ইমিডিয়েট পৌঁছে যায়। কতগুলো আটকে আছে এ জেলায়? সব পেয়ে গেছে, যেটা আটকে আছে দিয়ে দেবেন। পেনশন সেপ্টেম্বর পর্যন্ত আমরা দিয়ে দিয়েছি, দু মাস করে করে আমরা দিয়ে দিচ্ছি অ্যাডভান্স, এখন লোকের প্রবলেম আছে বলে। আপনারা জানেন পেনশন প্রায় প্রচুর লোককে দিচ্ছি আমরা। সব শিডিউল কাস্ট পরিবারের ষাট বছর হয়ে গেলেই পেনশন, তপশিলি বন্ধু, সব আদিবাসী পরিবারের ষাট বছর হয়ে গেলেই পেনশন, জয় জওহর, সব নিয়ে জয় বাংলা পেনশন। এমনকি যারা আগে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা পেত কোনো কোনো পেনশনে, বিধবা ভাতা বা অন্য, সেটাকেও আমরা এক হাজার টাকা করে দিয়েছি, সেম জায়গায় আমরা নিয়ে চলে এসেছি। সুতরাং আমরা লক্ষ লক্ষ মানুষকে পেনশন দিচ্ছি এবং পেনশন যেন পড়ে না থাকে, দু মাস করে করে আমরা ব্যাংকে জমা করে দেবো।
যেমন সেপ্টেম্বর পর্যন্ত জমা আছে, অক্টোবর নভেম্বর এবার দিয়ে দাও। অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আমি দিয়ে দিতে বলেছি। অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত দিয়ে দিয়ে তারপরে আবার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তারপরে আবার এপ্রিল মে জুন, তিন মাস করে করে দিয়ে দাও। তাহলে কি হবে, অ্যাটলিস্ট পেনশন যারা পায় তারা টাকাটা তাদের আগে পেয়ে গেলে ভালো হয়। আমি এই জেলায় যেগুলো দেখতে পেয়েছি, মানে রিপোর্ট দেখতে গিয়ে, কন্যাশ্রীতে কিন্তু কন্যাশ্রী সেকেন্ড যেটা বলবে স্কুল বন্ধ, কে পাশ করেছে কলেজে ভর্তি হয়েছে আমি জানি না, তাই এটাকে আপলোড করা যাচ্ছে না। This is absolutely wrong. কলেজে ভর্তি হলে টাকাটা তো সে পাবে, না হলে তো সে পাবে না। আমি সেকেন্ড রোটেশনের কথা বলছি, কন্যাশ্রী টু টু এর কথা বলছি। অনলাইনে তো তারা অ্যাপ্লিকেশন করেছে, সে যদি বলে একটা সেলফ অ্যাটাস্টেশন করে যে আমি এই কলেজে ভর্তি হতে চাই, আমার কন্যাশ্রীটা কন্টিনিউ করুক, তো ইজি প্রসেস। যদি কেউ মিথ্যে কথা বলে তার বিরুদ্ধে অ্যাকশন হবে আইনত। মিথ্যে কথা কেউ বলবে না, আমার বিশ্বাস আছে এটা। সুতরাং এইটা করলেই তো কন্যাশ্রী টুটা আপলোড হয়ে যায়।
ম্যাডাম, আমরা করব।
বলবার পরে কেন হবে? আমি তো চাই বলার আগে কাজটা হবে। তপশিলি যারা আছে তাদের শিক্ষাশ্রী স্কলারশিপ চলছে, যেন পড়ে না থাকে। সংখ্যালঘু যারা আছে তাদের ঐক্যশ্রী স্কিম চলছে, যেন পড়ে না থাকে। আদিবাসীদের যেন শিক্ষাশ্রী স্কিম চলে, যেন পড়ে না থাকে। সবুজ সাথী সাইকেল দু লক্ষ আগের বছরের বাকি ছিল, সেটা অলরেডি অর্ডার দেওয়া হয়েছে। সেই দশ লক্ষ মনে হয় প্রসেস করেছে, প্রসেস করেছে দিবেদি, প্রসেস করেছে। সুতরাং বারো লক্ষ পেয়ে যাবে। বাদ বাকি যাদের ক্লাস নাইনে দেওয়ার সেটা ক্লাস নাইনকে দিয়ে দেবে। আর নাইন যারা দু লক্ষ এখনো বাকি আছে, আগের বারে নাইনে ছিল, তাদের কিন্তু সাইকেল সেইভাবে কিন্তু দিতে হবে।
ম্যাম, আমি আপনাকে বলতে চাইছিলাম, আহ, দাসপুর আর ঘাটাল এরিয়াতে কিছু স্কিল লেবার মুম্বাই থেকে এসছে যারা সোনার কাজ করে। যদি ম্যাডাম আপনি অনুমতি দেন, যদি আমরা সোনা
আমি তো চাই সোনার তোমরা করো। আমি বম্বে থেকেও দেখে এসেছিলাম এক সময়, মেদিনীপুরের লোকেরা সব ওখানে আছে, একটা ছোট্ট ঘরের মধ্যে কুড়ি জন পঁচিশ জন তিরিশ জন থাকে, খুব কষ্ট হয়।
ইয়েস,
এইখানে তোমরা ইন্ডাস্ট্রিয়াল পার্কে তোমরা কেন এমএসএমইর জায়গায় সোনা জড়িবুটি এ করছো না কেন? ওরা স্বর্ণশিল্পীরা ভীষণ ভালো কাজ করে।
যদি ম্যাম এটা ক্লাস্টার ওই দিকে করা যায়।
ইয়েস, একটা সোনার ক্লাস্টার করে দাও, তাহলে এরা তো স্কিল ওয়ার্কার, এরা রেডিমেড ওয়ার্কার।
Yes ma'am.
যেমন চামড়া তোমরা জেনে রেখে দাও, লেদারের যত চামড়ার ইন্ডাস্ট্রি আছে বেঙ্গলে সব চলে আসছে, তামিলনাড়ু থেকে উত্তরপ্রদেশ থেকে। আমরা চামড়ার ইন্ডাস্ট্রিতে পাঁচ লক্ষ লোককে কাজ দিয়েছি।
এবং জড়িবুটি এবং এই সমস্তগুলো নিয়ে, সরি জড়ি সোনা, আমরা হাওড়াতে প্রায় এক দু লক্ষ লোকের একটা চেষ্টা করছি, তিন লক্ষ।
তিন লক্ষ ম্যাডাম।
তো তিন লক্ষ লোক যদি সেখানে কাজ পায়, তোমার এখানে রেডিমেড ওয়ার্কার আছে, তাদের তুমি এখানে ক্লাস্টার করে দাও একদম।
Yes ma'am.
এটা এমএসএমই, রাজীব তো নিজেই আছে, এমএসএমইটা কে দেখে?
রাজেশ পান্ডে দেখে ম্যাডাম, কিন্তু
রাজেশ তো এখানে নেই, তুমি বলে দিও রাজেশকে, বলে দিও। এবং তুমি তো নিজেও ডাব্লিউবিআইডিসিতে আছো, এমএসএমই ক্লাস্টার ইমিডিয়েট করে দাও, তাহলে এখানে লোকেদের খুব সুবিধা হবে।
জি।
বিশেষ করে মেদিনীপুর পূর্ব পশ্চিম এই দুটো জায়গায় তো ভীষণভাবে লোকে উপকৃত হবে। এমন জায়গায় করবে যাতে সেন্ট্রালি, মানে মেদিনীপুর টাউন বা খড়গপুর টাউন এই জায়গাগুলোকে রেখে, তাহলে ভালো হয় আর কি।
বেশিরভাগ ম্যাম ঘাটাল দিকে আছে, যদি ওই দিকে করতে পারি তাহলে।
ঠিক আছে, ঘাটালের দিকে যদি জায়গা পাও দেখে নাও, ঘাটালের দিকে যদি করতে পারো ঘাটালের দিকে একটা দেখে নাও, আর একটা দিকে আমাদের যা জায়গা আছে দেখে নাও।
নোট করে নিন।
আর।